Hello বন্ধুরা, তোমরা কেমন আছো সকলে? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। দেখতেই পাচ্ছ আমরা আজ সকলে মিলে বেরিয়ে পড়েছি কীর্তনতলায়, আবার যাব। তো আজকে হচ্ছে শেষ দিন, আজকে হবে ধুলোট। তো আজকে ধুলোটে কিন্তু আমাদের খুব মজা হয় আর খুব আনন্দ হয়, প্রচুর লোক আসে। তো আমাদের যেতে যেতে ওই দুটো আড়াইটার মতো হয়ে গিয়েছিল। তো এখন আমরা বেরিয়ে পড়েছি সকলে মিলে ধুলোট দেখতে। তো জানি না কতক্ষণ দেখতে পাবো, কারণ আমার ছেলে কিন্তু থাকতে চায় না। আর এই আজকের প্রচণ্ড রোদ গরম, তো যতটুকুই যা শেয়ার শ্যুট করব তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব। তো কেমন লাগবে সেটা তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ সকলে মিলে আমরা বেরিয়ে পড়েছি। আর আজকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। তো এই রোদ গরমে ওখানে যে কতটুকু জায়গা পাবো বসার জন্য, আর সবাই মিলে বসতে পারবো কি না, আর কতটুকু যে থাকতে পারবো জানি না। তাও বছরের একটা দিন আনন্দ করতে তো সবারই ভালো লাগে, মন চায় যতটুকুই দেখতে পাই না কেন, তো যেতে ইচ্ছা করছে, তো যাই একবার ঘুরেই আসি, দেখে আসি, আর সেটা তোমাদের সাথেও আমি শেয়ার করব। তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি। তো ততক্ষণে কিন্তু ধুলোট শেষের দিকে হয়ে গিয়েছিলো, তো প্রচুর লোক এসেছে, আমাদের দাঁড়াতে কিন্তু এখানে খুবই অসুবিধা হচ্ছে। তো আমি তোমাদের অরিজিনাল অডিও কিছু একটু শুনিয়ে দেখাই। তো আমি এখন কিছু বলবো না, তোমরা দেখো, দেখে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
তোমার তরে একলা পেয়েছি তোমায় নিধুবনে। হরি বল, নিতাই গৌর হরি বল। হরিয়া রে হরিয়া, হরিয়া রে হরিয়া, আজ হোলি, আজ হোলি খেলবো কাল তোমার তলে, একলা পেয়েছি তোমায় নিধুবনে। একলা পেয়েছি তোমায়, একলা পেয়েছি তোমায়, কি করিতে পারে তোমার সখা গণে, একলা পেয়েছি তোমায় ভুবনে আজ হোলি খেলবো তোমারই তলে, একলা পেয়েছি তোমায় বলে। আজ হোলি খেলবো তোমারই তলে। আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে, আমার গোপাল এলো বৃন্দাবনে, আমার গোপাল এলো বৃন্দাবনে, এলো বৃন্দাবনে, এলো বৃন্দাবনে। একলা পেয়েছি তোমায়, একলা পেয়েছি তোমায়, কি করিতে পারি তোমার সখা গণে, একলা পেয়েছি তোমায় ত্রিভুবনে। আজ হোলি খেলবো তোমারই তলে, তোমারই তলে, একলা পেয়েছি তোমায় ত্রিভুবনে। হে বনমালী, হে বনমালী, আবির মাখিয়ে দেব রাঙা বদনে, একলা পেয়েছি তোমায় ত্রিভুবনে। হরি বল, নিতাই গৌর হরি বল। হলিয়া রে হলিয়া, হলিয়া রে হলিয়া, আজ হোলি, আজ হোলি খেলবো শ্যাম তোমার তলে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো তোমারই তলে, একলা পেয়েছি তোমায় নিজ বলে।
একলা পেয়েছি তোমায়,
পলাইয়া যাবে কোথায়,
একলা পেয়েছি তোমায়,
পলাইয়া যাবে কোথায়,
কি করিতে পারি তোমার সখা গণে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো তোমারই তলে, একলা পেয়েছি তোমায় নিজ বলে।
আজ হোলি খেলবো শ্যাম তোমার তলে। বিজয় জীবন বলছে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই।
আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে। তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জলে জলে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে। হাত তুলে হরিবল। আমার গোপাল এলো বৃন্দাবনে। একলা পেয়েছি তোমায়, একলা পেয়েছি তোমায়, কি করিতে পারি তোমার সখা গণে, একলা পেয়েছি তোমায় ত্রিভুবনে। আজ হোলি খেলবো তোমারই সনে, তোমারই সনে, একলা পেয়েছি তোমায় ত্রিভুবনে। ও হে বনমালী, ও হে বনমালী, আবির মাখিয়ে দেব রাঙা বদনে, একলা পেয়েছি তোমায় ত্রিভুবনে।
বন্ধুরা, যাই হোক, তোমরা আমাদের ধুলোর যাত্রা দেখলে। তো এখানে কিন্তু খুব আনন্দের খুব অনুষ্ঠান হয়। গ্রামের সকল লোক, যত লোক আছে এবং তাদের বাড়িতে যত আত্মীয় স্বজন এসেছে, সকলে মিলে এখানে এসে কিন্তু খুব আনন্দ করে। আর সাথে সাথে আমরাও কিন্তু খুব আনন্দ করি। তো অন্য বছর আরও লোক হয়, তো এবছর রোদ গরম থাকায় কিন্তু লোক অনেকটাই কম। তো যাই হোক, যেটুকু যা শ্যুট করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে কিন্তু এইটুকুই তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।